হুজুর, আমি টাঙ্গের উপরে ডিম ভাজি করে রাখছি, কে জানি খেয়ে ফেলছে।
কি, তোমার ডিম খেয়ে ফেলছে? কাজটা তো মোটেও ঠিক করে নাই। আর এই চোর তো ধরতে হবে, কিভাবে ধরা যায়? আচ্ছা আসো, আজকে একটা কৌশল করে এই চোরটাকে ধরতে হবে। আসো। এই আজকে গোলাম রাব্বি একটা ডিম বাজি করে টাঙ্গের উপরে রেখেছিল, বুঝছো? আর সেই ডিমটা নষ্ট ডিম আসছিল, বুঝছো? এই ডিমটা, এই নষ্ট ডিমটা কে খাইছো? তোমাদের মধ্যে থেকে নষ্ট ডিম আসছিল, ওটা কে খাইছো? এই তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
আমি ডিমটা খেয়ে ফেলেছিলাম।
ও, তুমি তো ডিমটা খেয়ে ফেলছি না কেন? এটা আরেকজনের ডিম তুমি কেন খাইলা? এই যে দেখছেন চোর কিভাবে বের করতে হয়। তুমি কেন খাইছো আরেকজনের ডিম? আরেকজনের জি- জিনিস খাওয়া ঠিক?
না।
আর কখনো খাইবে?
হুম।
দেখছেন কিভাবে বের করে ফেলছি। আর কখনো এগুলো করবো না। আরে তোমার ডিমের জন্য আমার কাছ থেকে টাকা নিয়ে যাও।